আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to Molla news T V. Molla news টিভির পক্ষ থেকে ব্যাংকের গ্রাহক সহ বাংলাদেশের সকল নাগরিকদের জন্য একটি মহা গুরুত্বপূর্ণ আপডেট নিউজ। বিশেষ করে দেশ বিদেশের সকল ব্যাংকের গ্রাহকদের জন্য এখনকার নিউজটি খুবই গুরুত্বপূর্ণ। আপনারা আজ দুই এক দিন যাবৎ এইরকম একটি নিউজ পেয়ে আসছেন, ব্যাংক বন্ধ হয়ে যাবে বা ব্যাংক বন্ধ করে দেওয়া হতে পারে, দুর্বল ব্যাংক বন্ধ হবে কি না, এই বিষয়গুলো নিয়ে আজকে অর্থ উপদেষ্টা স্পষ্ট বক্তব্য দিয়েছেন, সেটি আমি আপনাদের মাঝে হুবহু তুলে ধরব। দুর্বল ব্যাংক বন্ধ হবে কিনা জানালেন অর্থ উপদেষ্টা। ধৈর্য সহকারে পুরো নিউজটি শুনলে বিস্তারিত বুঝতে পারবেন। নিউজটি এখনই একটি লাইক দিয়ে দিন, কারণ আপনাদের একটি লাইকের ফলে আমরা পরবর্তীতে এরকম আপডেট নিউজ তৈরি করতে আগ্রহী হই। ব্যাংকিং খাতে বর্তমান পরিস্থিতিতে কিছু ব্যাংক ভালো অবস্থায় ফিরে আসছে, কিছু ব্যাংক দুর্বল খুঁড়িয়ে চলবে, কিন্তু সেগুলো বন্ধ করা হবে না বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। আজকে অর্থ উপদেষ্টা এই বক্তব্যটি দিয়েছেন। তিনি সংবাদ সম্মেলনে এ কথা বলেন। উপদেষ্টা জানান, বাংলাদেশের আর্থিক খাতের আইন কানুন দুর্বল নয়, ব্যাংকগুলো সঠিকভাবে মেনে না চলা ও কেন্দ্রীয় ব্যাংক সঠিকভাবে দায়িত্ব পালন না করার জন্য বর্তমান পরিস্থিতি তৈরি হয়েছে। কিছু কিছু ব্যাংক খুঁড়িয়ে চলবে, কিন্তু বন্ধ করে দেওয়া হবে না। ব্যাংক খাত সংস্কারে বিভিন্নভাবে কাজ চলছে জানিয়ে তিনি বলেন, ইসলামী ব্যাংক ঘুরে দাঁড়াচ্ছে। সোশ্যালের গুরুত্ব দিয়ে পলিসি তৈরি, পুঁজিবাজার সংস্কারে নতুন নিয়োগ দেওয়া হয়েছে। এই বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ যে কিছু কিছু ব্যাংক ঘুরে দাঁড়িয়েছে, কিন্তু অর্থ উপদেষ্টার বক্তব্যে যে বিষয়টি উল্লেখ করার মতো সেটি হচ্ছে কিছু ব্যাংক খুঁড়িয়ে চলবে, বাক্যটি চলছে না। যদি বাক্যটি চলছে হতো তাহলে এখন চলছে, সামনে হয়তো ভালো হয়ে যাবে ধরে নেওয়া যেত, কিন্তু বাক্যটি এসেছে খুঁড়িয়ে চলবে, অর্থাৎ এই ব্যাংকগুলো আরও কতদিন এইভাবে খুঁড়িয়ে চলবে সে বিষয়টি কিন্তু উল্লেখ করা হয়নি বা কেউই বলতে পারছে না। তো আপনারা যারা গ্রাহক রয়েছেন তাদের মতামত কি? খুঁড়িয়ে চলাই ভালো নাকি বন্ধ হয়ে যাওয়া ভালো? বিষয়টি আপনারা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন বলে প্রত্যাশা রেখে পরবর্তী নিউজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন এই আশা বক্তব্য করে আপনাদের মাঝ থেকে এখনকার নিউজটি শেষ করছি। পরবর্তী নিউজটি নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হবে। ততক্ষণ ভালো থাকুন। আসসালামু আলাইকুম।